যে তোমরাই চান্স পাবা, এই যে তোমাকে বলতেছি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, এটা লিখে রাখো, আজকে বোর্ডে যা লিখে রাখবা, ঘোষণা করে দাও তা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 105 ব্যাচের স্টুডেন্ট হবো, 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 এটা আমাকে হইতে হবে, এটা আমার dream। I will be proud of my parents, I will be proud of myself. এই প্রমিসটা তুমি করছো, তা তোমার প্রমিসটাকে আজকে থেকে তুমি রক্ষা করবে। যখন তোমার ফ্রেন্ডের সাথে তুমি আড্ডা দিবা, যখন তুমি ঘুরতে যাবা, যখন তুমি টাইম ওয়েস্ট করবা, যখন তোমার ক্লান্ত আসবে, যখন তোমার ঘুম আসবে, তখন তুমি এই কথাটা মনে রাখো যে তুমি তোমার ওয়াদা তুমি ভাঙো কিনা, তুমি তোমার ওয়াদাটা ঠিক রাখো কিনা। তখন মনে হবে না শরীরের মধ্যে তখন একটা পাওয়ার আসবে যে আমি তো আমার ওয়াদা ভাঙতে পারি না, মানুষকে সারাদিন গালি দিই, আমি নিজের কাছে নিজে কেন প্রমিস ভঙ্গ করবো, আমি কেন নিজেকে ফাঁকি দিব। ঠিক আছে, একটু নিজের হাতে টাইপ করে লিখো, দেখো অদ্ভুত একটা গায়ে অনুভূতি সৃষ্টি হবে। তুমি ভাইয়ের কথা মতো লিখো, দেখো কমেন্টটা লিখে দেখো, তোমার সাথে নামটা লিখে দিও, ঢাবিয়ান 105-এর সাথে তোমার নামটা একটু লিখে দিও যে I promise to myself, আমি আমাকে ওয়াদা করতেছি যে আমি আমার বাবা মার গর্ব হবো। এই কথাটা লিখে নিচে নিজেকে ঢাবিয়ান লিখে দাও। গর্ব কিভাবে হবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে বাবা মার গর্ব হতে হয়। তুমি জাস্ট এই কথাটা লিখো তো, দেখো গায়ে কেমন একটা অনুভূতি দেয়। দেখো না এই অনুভূতিটা তোমাকে কালকে, আজকের এই লেখাটা, আজকের এই কথাটা ভাইয়া যে বলছে, তুমি যেটা লিখতেছো, আমি কিন্তু তোমার বড় ভাই, আমি তোমাকে একটা কথা বলতেছি, তুমি এটা আমার কথাটা মানো, শুনো। অফলাইন হইলে মানতা না, অনলাইনে একটা ক্যামেরাতে চিল্লাই বলে ভাইয়ার কথা কি শুনবো না, এরকম কি ভাইয়া, এরকম সম্পর্কটা আমাদের এরকম না। তুমি লিখো, তুমি লিখার পরে দেখবা আজকে রাতের পর তারপরে দিনের পর তোমার সাবকনসিয়াস মাইন্ড কাজ করবে। তোমার সাবকনসিয়াস মাইন্ড যদি কাজ করে তোমাকে কেউ আটকায় রাখতে পারবে না, তোমাকে কেউ দাবায় রাখতে পারবে না। তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডটাকে ইউজ করো, তোমাকে একটু কৌশলী হতে হবে। তুমি জাস্ট লিখো লেখাটা, I promise to myself I will be proud of my parents, Dhabian 105।